Sreemangal এ আসবেন আর চা বাগানে ঘুরবেন না, তা কি হয়? Sreemangal এ আমরা দ্বিতীয় দিনে চা বাগান ঘুরতে গিয়েছিলাম, যেটা রয়েছে নূরজাহান টি স্টেটে। নূরজাহান টি স্টেট এক অপরূপ সৌন্দর্য প্রাকৃতিক লীলাভূমি, যেখানে শ্রমিকরা চা পাতা তুলে এবং ট্যুরিস্টরা ওখানে ঘুরতে যায়। আপনারা সিএনজি যোগে ওখানে শহর থেকে সিএনজি যোগে ঘুরতে পারেন, অথবা আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন, বাইক নিয়ে আসেন, তাভাবে ঘুরতে পারেন। দ্বিতীয় দিনে আমরা উঠেছিলাম রোদেলা ইকো রিসোর্টে। এই রিসোর্টটিও আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম। এটাও হচ্ছে রাধানগরে Sreemangal এ অবস্থিত। এই রিসোর্টেও আপনারা যেতে সিএনজিকে আগে থেকে বুক করে নিতে পারেন রিসোর্টের সাথে যোগাযোগ করে, অথবা Sreemangal এর শহর থেকেই যোগাযোগ করতে পারেন। এই রিসোর্টে রয়েছে বিভিন্ন ধরনের ক্যাটাগরির রুম। কিছু আছে পুল ভিলা, কিছু আছে নর্মাল হচ্ছে ইকোনমি ভিলা, কিছু আছে মাঠ ভিলা। আপনার বাজেট অনুযায়ী আপনি সেই অনুযায়ী ভিলা চুজ করতে পারেন। Sreemangal এর বিভিন্ন ধরনের রিসোর্ট রয়েছে। আমরা যেহেতু এবার রিল্যাক্স করতে চেয়েছি, তাই আমরা এই ধরনের রিসোর্টগুলো বেছে নিয়েছি, যেটা আমরা রুম থেকেই আমাদের পাহাড়ি যে একটা ভিউ সেটা এনজয় করতে পারি। শীতকালে Sreemangal এ আসলে এটার যে বিভিন্ন ধরনের সৌন্দর্য, আপনি সকালে এক ধরনের সৌন্দর্য, রাতে এক ধরনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা যখন গিয়েছিলাম দিনের বেলা প্রচণ্ড গরম ছিল এবং রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা, ভোরের কুয়াশায় আচ্ছন্ন ছিল সারাক্ষণ। এই রিসোর্টটাতে আপনারা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবেন তাদের রুমের সাথে, আমরা যে পুল ভিলা নিয়েছিলাম সেটার সাথে। তাছাড়া সন্ধ্যায় আপনারা এখানে তাদের রেস্টুরেন্টে খাবার অর্ডার করতে পারবেন, দুপুরে অথবা রাতে আগে থেকেই খাবার অর্ডার করতে পারবেন। এখানেও বারবিকিউর ব্যবস্থা রয়েছে, আপনারা বলে তাদের সাথে যোগাযোগ করে আপনাদের মতো করে নিজেরাও বারবিকিউ করতে পারবেন এবং ওরা বললেও করে দিবে, কোনো প্রবলেম নেই। আরও হচ্ছে এখানে কমপ্লিমেন্টারি হিসাবে আনলিমিটেড চা রয়েছে, যেটা আপনার যখন প্রয়োজন তাদেরকে জানালেই তাদের রুমের স্টাফরা আপনাদের রুমে পাঠিয়ে দেবে। অথবা এখানে সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, এটা সন্ধ্যার পরের ভিউটা অনেক সুন্দর, সে রেস্টুরেন্টে আপনারা উপভোগ করতে পারেন। এবং পাশে বিভিন্ন বসার জায়গার মতো করে বিভিন্ন ডেকোরেশন করা হয়েছে, যেটা আপনারা উপভোগ করতে পারেন। এখানে দোলনা রয়েছে, তারপর চায় দেওয়ার আড্ডা রয়েছে। বন্ধু বান্ধবের সাথে এই আড্ডাটা খুব বেশি ভালো জমে এই জায়গাটায়। আমরা যখনই চেয়েছি তখনই কমপ্লিমেন্টারি চা পেয়েছি, যেটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। তাছাড়া আপনারা বারান্দায় বসে রাতে খুব আড্ডা দেওয়ার জন্য যেতে পারেন, যদি আপনার রুম থেকে বের হতে না মন চায়। সেখানে একটা নীরব নীরব পরিবেশ রয়েছে। তাছাড়া রুমের ভিতরে তো আপনারা এসি, গিজার এগুলো পেয়েই যাবেন। শীতকালের জন্য প্রবলেম নেই, গরমেতেও প্রবলেম নেই।
ওদের সাথেও আপনাদের যোগাযোগ করতে হবে বুকিংয়ের জন্য আগে থেকে। শীতের সকালে কুয়াশা ভেজা ভোর দেখতে আপনাকে পাহাড়ে Sreemangal-এ আসতেই হবে। এই সৌন্দর্য উপভোগ করার জন্য এই জায়গাটি ছিল বেস্ট। তাছাড়া আমরা যখন রাতের খাবারের প্রয়োজন ছিল আমরা আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিলাম। সো এই দিন আমরা আর বারবিকিউ নেইনি, আমরা আমাদের মতো ভাত, চিকেন এবং সবজি, ডাল এগুলো অর্ডার দিয়েছিলাম, যেটা মোটামুটি ভালোই ছিল। Sreemangal-এর প্রত্যেকটা জায়গায় হচ্ছে ট্যুরিস্টের জন্য আলাদা করে সৌন্দর্য রয়েছে, যেটা আপনারা ওখানে গিয়ে উপভোগ করতে পারবেন। রোদেলা ইকো রিসোর্টে আপনারা সকাল বিকাল যে কোনো সময় এক এক জায়গায় এক এক ধরনের ভিউ পাবেন, যেটা আপনাকে মনোমুগ্ধ করতে বাধ্য করবে। তাছাড়া সুইমিং পুল থেকে গোসল করতে করতে একটা হিল ভিউ যে পাবেন, সেই হিল ভিউ এনজয় করতে করতে আপনি আপনার বাথ সেরে নিতে পারেন। আচ্ছা, রুমের সাথে পার্সোনাল যেহেতু আপনারা যেমন খুশি তেমনভাবে সুইমিং পুল উপভোগ করতে পারবেন। তাছাড়া সন্ধ্যার পরে ওদের বিভিন্ন স্পটগুলোতে বসে খুব সুন্দরভাবে এনজয় করা যায়। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে তাদের ছিল খিচুড়ি, ডিম আর সাথে একটি মুরগির মাংস। সো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।